শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Nabanna থেকে এইমাত্র গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 27/11/2025। মেমো নাম্বার হয়েছে 4188 FP2। Notification কী বলা হয়েছে? এখানে যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, 2026-এর holiday list, public holiday list দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। আমরা এই নোটিফিকেশানে দেখে নেব কোন কোন দিন ছুটি থাকছে এবং টোটাল কত ছুটি থাকছে, বিস্তারিত এই নোটিশে দেওয়া হয়েছে। পরপর করে আমি এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা পরপর করে দেখতে থাকুন। দেখুন, লিস্ট 1 দেওয়া হয়েছে পাবলিক হলিডে ইন 2026 under the NI Act। NI Act অনুযায়ী ছুটিগুলো দেওয়া হয়েছে। New Year's Day 1st January, birthday of Swami Vivekananda 12ই জানুয়ারি, নেতাজি বার্থডে 23শে জানুয়ারি, সরস্বতী পুজো 23শে জানুয়ারি, রিপাবলিক ডে 26শে জানুয়ারি, দোলযাত্রা 26শে জানুয়ারি। এইভাবে পরপর আপনারা পরপর দেখে নিন ছুটিগুলো, পরপর ছুটির লিস্ট পুরো দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, দেখুন দুর্গাপূজার ছুটি দেওয়া হয়েছে। এবার খেয়াল করে দেখুন, দুর্গাপূজার জন্য ছুটি দেওয়া হয়েছে 19শে অক্টোবর মন্ডে, দুর্গাপূজা মহানবমী হচ্ছে 20 অক্টোবর থার্সডে, দুর্গাপূজা দশমী 21শে অক্টোবর, এগুলো পরপর করে দেওয়া হয়েছে। দেখুন ক্রিসমাস ডে এগুলো দেওয়া হয়েছে। Year closing of bank account 1st April Wednesday, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। এবার লিস্ট 2 দেখুন, holiday under the order state government 2026। এটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট থেকে যে ছুটিটা দেওয়া হয় লিস্ট 2-তে, সেটাই দেখুন পরপর করে কবে কী ছুটি থাকবে। ডে বিফোর সরস্বতী, সরস্বতী পূজার আগের দিন সারা ছুটি থাকবে বলা হয়েছে 22শে জানুয়ারি। আর সরস্বতী পূজার দিনও ছুটি দেওয়া হয়েছে এনআই অ্যাক্ট অনুযায়ী। শবে বরাতের জন্য 4 ফেব্রুয়ারি ছুটি দেওয়া হয়েছে। বার্থডে অফ ঠাকুর পঞ্চানন বর্মার জন্য 14ই ফেব্রুয়ারি ছুটি দেওয়া হয়েছে। হোলির জন্য 4th March দেওয়া হয়েছে। দেখে নিন, পরপর করে দেওয়া হয়েছে, দেখে নিন। আগে পরে করে এইভাবে রাজ্য সরকারি ছুটি, এনআই অ্যাক্ট অনুযায়ী ছুটি, পর পর করে এখানে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। দুর্গাপূজা কতদিন ছুটি থাকবে সেটাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। পরপর দুর্গাপূজার লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মী পূজা পর্যন্ত ছুটি থাকবে এখানে, সেটাও জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পর পর করে ছুটি এনআই অ্যাক্ট অনুযায়ী ছুটি দেওয়া হয়েছে। লিস্ট 2টা দেখালাম, এবার আপনাদেরকে লিস্ট 3 দেখাই। এটা হচ্ছে সেকশনাল হলিডে ইন 2026। সেকশনাল হলিডে কী কী দুটো দেওয়া হয়েছে। ইস্টার স্যাটারডে অর্থাৎ 4th April স্যাটারডেতে দেওয়া হয়েছে এবং হোল মানে হোলি দেওয়াস বলে দেওয়া হয়েছে, এটা হচ্ছে 13 জুন থার্সডেতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে টোটাল ছুটির লিস্ট এখানে দিয়ে দেওয়া হলো। এবার দেখতে পাচ্ছেন শিবরাত্রি, দুর্গাপূজা, মহাসপ্তমী পুরো ছুটি। এগুলো সানডে যেহেতু পড়েছে, এগুলো কিন্তু এমনি রবিবার পড়ার জন্য এগুলো ছুটি থাকছেই। এই হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের টোটাল ছুটির লিস্ট ঘোষণা করা হয়ে গেল। 2026-এর ছুটির লিস্ট পুরো ঘোষণা করা হলো, সেই অর্ডারটি দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।